এখন থেকে গ্রাহক ঋণ বিষয়ক তথ্য ক্রেডিট ইনফরমেশন সিস্টেমে সরাসরি অন্তর্ভুক্ত করতে পারবে যে কোনো ব্যাংকের শাখা। ব্যাংকিং কার্যক্রম সহজ ও গতিশীল করতে এমন উদ্যোগ বলছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র। আর এতে এই গুরুত্বপূর্ণ সিস্টেম ঝুঁকিতে পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। মাসুম মিয়ার প্রতিবেদন।
গ্রাহকদের দেয়া ঋণ বিষয়ক তথ্য বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট ইনফরমেশন সিস্টেমে সরাসরি অন্তর্ভুক্ত করতে পারবে যে কোনো ব্যাংক, এমন নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। নতুন নির্দেশনা অনুযায়ী বাণিজ্যিক ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের যে কোনো শাখা থেকে এই কার্যক্রম পরিচালনা করা যাবে। কেন্দ্রীয় ব্যাংক জানায়, এটি ব্যাংকিং কার্যক্রমকে আরও গতিশীল করবে।
প্রাথমিক সোর্স কিন্তু ব্যাংকের শাখা এবং সেই সোর্স থেকেই যাতে ডাটাটা এন্ট্রি হয় সেই জায়গাটাই আমরা এনশিওর করতে চেয়েছি এবং সেই ইয়েতেই আমরা ব্যাংকগুলোকে বলেছি ডাটা এখন থেকে ব্রাঞ্চ থেকেই তারা এন্ট্রি দিয়ে দেবেন। এবং যে প্রক্রিয়া আমরা এটাকে ভ্যালিডেট করি এবং সিস্টেমে আপডেট আপডেট থাকবে সেই প্রক্রিয়াগুলো ফলো করা হবে।
তবে প্রবেশাধিকার সহজ হলে এই স্পর্শকাতর সিস্টেম ঝুঁকিতে পড়বে বলে মনে করেন বিশ্লেষকরা। রয়েছে অপব্যবহারের শঙ্কাও।
লোকাল ব্রাঞ্চগুলো বা যে ব্রাঞ্চগুলোতে সরাসরি গ্রাহকরা ডিল করে তারা অনেক রকম ইনফ্লুয়েন্স, রাজনৈতিক ইনফ্লুয়েন্স হতে পারে নতুন ঋণ নেওয়ার ক্ষেত্রে, এবং বিষয় ইলেকশন আসছে সামনে, ক্যান্ডিডেট যাতে সিআইবি রিপোর্টটা ভেরি ইম্পর্টেন্ট। এখন যদি কোনোভাবে ম্যানিপুলেশন করে সিআইবি রিপোর্টটা পাঠিয়ে দেয়, ইলেকশন নমিনেশনটা অ্যাকসেপ্ট হবে, কাজ টাজ হওয়ার পর হয়তো বেরোবে যে এটা ঠিক হয়নি।
জনসাধারণের আমানতের সুরক্ষায় উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয় ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিআইবি। শুরু থেকেই এর তত্ত্বাবধানে ছিল বাংলাদেশ ব্যাংকের নির্দিষ্ট কর্মকর্তা। Masum Mia, channel twenty four, Dhaka.